আজকে আমাকে দিয়ে রান্না করাচ্ছ?
হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। রবিবারের সকাল আজকে ছুটির দিন। বাইরে এত উত্তাপ, সূর্যের আলো এত প্রখর, এখন দেখে যেন মনে হয় কত বেলা হয়ে গিয়েছে। আদৌ কিন্তু তা না, খুব বেশি বেলা এখনো হয়নি। যাই হোক, আজকে ছুটির দিন বলে আমাকে কাঞ্চন দিয়েছে রান্নাঘর থেকে ছুটি। সকালবেলায় আমি সোনাকে সামলাবো আর ও করবে রান্না।
ওই
আজকে আমাকে দিয়ে রান্না করাচ্ছ?
এই আমি তোমাকে দিয়ে রান্না করাচ্ছি মানে?
হ্যাঁ, তুমি আজকে আমাকে দিয়ে রান্না করাচ্ছ? ভালো, মাঝে রান্না করা ভালো।
তার মানে তুমি কি বলতে চাইছো তুমি রান্না করো না?
করি তো, প্রয়োজনে করতে হবে না তাহলে।
তাহলে সেটাই তো।
দুজনের আলু আলু বেগুন দিয়ে সবজি আর সোয়াবিন।
কি রান্না হচ্ছে আজকে? একটা সবজি, সয়াবিন কারি। হ্যাঁ, আর পাট শাকটা করবে না আজকে?
পাট শাক করবো ভাববো, এটা হয়ে গেলে।
মানে আচ্ছা আচ্ছা, মানে কি পরিমাণ হচ্ছে সেটা, তাই তো?
হ্যাঁ,
সোনা আসার পর কাঞ্চন খুব বেশি দিন এক্সট্রা করে অফিস থেকে ছুটি নেয়নি, আর সত্যি বলতে ছুটির প্রয়োজনও পড়েনি, সত্যিই প্রয়োজন পড়েনি। তার কারণ হসপিটাল থেকেই না আমাকে আর কাঞ্চনকে বেশ অনেক কিছু শিখিয়ে দিয়েছে। এই যেমন ডাইপার চেঞ্জ করা, ওষুধ খাওয়ানো, ওর পটির দ্বারে ওষুধ মাখানো, এছাড়া ওকে স্নান করা থেকে শুরু করে ওর গায়ে ক্রিম মাখানো, ওকে ফিট করানো, তাই না আমাকে বুঝিয়ে দিয়েছে।
সব
আর অবশ্যই স্নানের পরে কিভাবে ওকে টেক কেয়ার করতে হবে সেটা না আমাদের দুজনকে একসঙ্গে শিখিয়েছিল। আর কিভাবে ঢেকুর তোলানো, এছাড়াও বাচ্চা হঠাৎ করে অতিরিক্ত কান্না করলে আমি কিভাবে নিজেকে প্যানিক মুক্ত রাখবো সেটাও বুঝিয়ে দিয়েছে। আর সব থেকে বড় কথা হলো এদেশে পরিবারের কেউ নেই, তাই আমার বর হলো আমার সব থেকে বড় ভরসার জায়গা।
প্রবাসে দুজনের সংসার, দুজনকে তো দেখতে হবে, তাই না?
রাইট, এখানে পরিবার থাকলে তো সবটা হয়ে যেত।
সবাই আসতো দেখতো, কিন্তু এখানে তো কেউ দেখার নেই দুজন ছাড়া। তাই নিজেদের সংসার নিজেকে গুছিয়ে রাখতে হবে, নিজেকেই করতে হবে।
আর সব থেকে বড় কথা, ওকে সামলাতে গিয়ে কিন্তু আমরা পুরো হিমশিম খাচ্ছি।
সে তো খেতেই হবে, আগে তো তোমার কোনো এক্সপিরিয়েন্স নেই,
খেতেই হবে, এটা কিন্তু বেশ করে বললে, খেতেই হবে, হিমশিম খেতেই হবে, সেটাই।
তাহলে খেতেই তো আমার, যেহেতু আমাদের প্রথম বেবি, তাই তাকে তো সেভাবে মানুষ করার জন্য আমাদের যতটা সম্ভব করতেই হবে, তাই না?
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওকে ও ও ও বড় হবে সেটা দেখতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগছে লাগছে বলো।
তোকে দেখা ভালোই লাগে, দিন প্রত্যেক দিন দিন একটু একটু করে বড় হবে,
নতুন নতুন, হ্যাঁ, আর প্রতিদিন কিন্তু এক এক রকম দেখতে লাগছে বলো।
প্রত্যেক দিন তো চেঞ্জ হচ্ছে না, একটু একটু বড় হচ্ছে, একটু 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 করে চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ রাইট, চেঞ্জ হচ্ছে, রাইট। তবে একটা কিন্তু বিশাল বড় এক্সপিরিয়েন্স হলো আমাদের দুজনের, যে মানে এত বড় একটা জার্নি। আমরা প্রথম ভেবেছিলাম যে হয়তো কিছুতেই কুলিয়ে উঠতে পারবো না, হয়তো একদম সবকিছু ঘেটে যাবে, কিন্তু না, অনেকটাই ম্যানেজেবল হয়ে গিয়েছে বলো।
এখন অনেকটা ইউজ টু, আরো দিন দিন যত যাবে আরো ইউজ টু হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এখন অনেক কিছুই জানি না, বুঝি না, একটু ভয় লাগে মাঝে মাঝে।
ভয় তো লাগবে প্রথমটা, এটা তো ভয় তো লাগারই কথা, এটা তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, কাঞ্চন ছুটির দিনগুলোতে রান্না করে, আর অন্য দিনগুলোতেও করে। রাতের দিকে এসে আমি খুব একটা
ওই কোথায় সব তো তুমি এই সিচুয়েশন নিয়ে তুমি তো সব করলে, আমি আর কি করলাম, না নাম মাত্র, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই সবাই জানো বলে যে তোমাকে দেখে বোঝাই যাচ্ছে না একটা বেবি হয়েছে, কিন্তু মানে একার সংসারে যখন কেউ না থাকে, রাইট, তখন কিন্তু অসুস্থ থাকলেও সুস্থ হয়ে যেতে হয়, কিছু করার থাকে না।
সেই মনের জোরটা তখন রাখতে হবে, তাই না?
হ্যাঁ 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 মন, রাইট
মনের জোরই সবথেকে বড় জোর। এই মনকে যত জোর দিয়ে করবে ততই পারবে সবকিছু।
রাইট রাইট। যাই হোক, তোমার রান্না এখন কতদূর, এখন কি চাপাবে বলো?
এখন সোয়াবিনটা চাপিয়ে দেবো,
হ্যাঁ,
সপ্তাহের অন্য পাঁচ দিন কাঞ্চন যখন অফিস থাকে আমি পারলে রান্না করি, আর একান্তই যদি না পারি তাহলে ও কি করে রাতের বেলায় এসে এক তরকারি ডিমের ঝোল অথবা মাছের ঝোল ভাত করে নেয়। ওর কাজগুলো একটু গুছিয়ে দেওয়ার জন্য আমি কি করি, ডিমটা সিদ্ধ করে রাখি আর কখনো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। একটা পদ রান্না হয় ওই কারণে সবসময় পরিমাণটা একটু বাড়িয়ে করা হয়, যাতে পরের দিন দুপুর পর্যন্ত আমার দিব্যি হয়ে যায়। আর সোনা যেহেতু এখন রাত্রেবেলায় অনেকবার ঘুম থেকে ওঠে, ওই কারণে না আমার ঘুমটা পুরোপুরি পূর্ণ হয় না। সোনাকে দু ঘন্টা অন্তর অন্তর খাওয়ানো, ওকে কোলে নিয়ে একটু হাঁটাহাঁটি করা, ওর কান্নাগুলোকে থামানো, এইসব করতে করতে না রাতের বেলায় আমার একেবারেই ঘুম যেহেতু হচ্ছে না আজকাল, তাই একটু আমি ক্লান্ত হয়ে পড়েছি। তাই সোনা যখন দিনের বেলায় ছোট্ট ছোট্ট ন্যাপ নেয়, আমি কি করি ওর পাশেই চুপটি করে ঘুমিয়ে পড়ি। কাঞ্চন ওই কারণেই দিনের বেলায় আমাকে রান্নাবান্না করতে মানা করেছে। আর এক তরকারি ঝোল ভাত করতে ওর কথা অনুযায়ী কি এমন সময় যায়, তাই আমাকে রান্নার থেকে কিছুটা মুক্তি দিয়ে ও নিজেই কাজগুলো করে নেয়। কত সাহায্য করে আমাকে সেই প্রথম থেকে, আমি ভাবলেই না অবাক হয়ে যাই। আজকে ফ্রিজে মাছ মাংস সবই ছিল বাড়ন্ত, আর সোনাকে নিয়ে আমি তো বের হতে পারবো না, আর ও অফিস বন্ধ করে সেটাও সম্ভব নয়। যদিও আজকে রোববার, বিকালে তো বাজারে যাবেই, কিন্তু তারপরেও বাড়িতে যা ছিল সেটাই রান্না হয়েছে।
রান্না কত দূর?
কমপ্লিট। এটা চেখে দেখবে হয়নি?
না চেখে দেখবো
দেখো কালারটা কি সুন্দর হয়েছে।
সত্যি তাই।
তুমি যদিও হেল্প করেছো একটু,
এই আমি হেল্প না করলে তুমি পারো,
তুমি যদি একটা হেল্প করেছো
সেটাই তো।
হয়ে গেছে।
খুব সুন্দর দেখতে হয়েছে এটা। রুটি দিয়ে, এটা এটা রুটি দিয়ে খেতে কিন্তু সত্যি তাই।
রুটি দিয়ে তো সেই লাগবে। এই রুটির তরকারি, রুটি আর পরোটা।
হ্যাঁ, পরোটা দিয়ে খাওয়ার মতো। এই জানো তো, হ্যাঁ
দেশে যখন ছিলাম পরোটা পরোটা আর হচ্ছে সয়াবিনের তরকারি।
কোথায় গিয়ে খেতে সেটা বলো সবাইকে।
না থাক, সেটা বলবো।
বলো না, বলো না, আরে বলো।
দেশে যখন পরোটা তরকারি সয়াবিনের তরকারি খেতাম কলেজ লাইফে ব্যারাকপুরে,
হ্যাঁ হ্যাঁ, কত করে নিত তখন দুটো পরোটা?
তখন দুটো দশ টাকা মেবি, ভুলে গেছি যদিও, খুব টেস্টি ছিল।
কিন্তু জানো তো আমি যে নৈহাটিতে আমি ওই সব দিকে খুব একটা যাইও নি, ওই সব দিকে কাঞ্চনের প্রচুর বিচরণ ছিল, কাঞ্চন জানে, বাট আমার ওই আমার নিজের বাড়ির আশেপাশে অবধি সীমাবদ্ধতা ছিল।
নৈহাটি তো একটা দোকান ছিল, নৈহাটি স্টেশনের উপরে।
ভালোই বলো।
ভালোই লাইফটা সুন্দর, কিন্তু দিনটা কি আর ফিরে পাবো?
এখন
এখন লাইফটা অন্যরকম, তখনকারটা অন্যরকম, দুটো দুরকম এক্সপিরিয়েন্স, কোনো আর কম্পেয়ার করা যাবে না, দুটো দুরকম।
কোনটা বেশি ভালো ছিল গো? দুটো দুরকম, কোনোটার সাথে কোনোটা তুলনা হয় না। রাইট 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 রাইট, আমিও এটাই মনে করি।
হুম, দুটো লাইফকে তোমার সেভাবে এনজয় করতে হবে, তাই না?
বেশ চলো। রাইট রাইট রাইট। বয়স না কোনোদিন আর ফিরে আসে না, কিন্তু একটা বয়স একটা জীবনে একবারই আসে, অতএব জীবনে
সুতরাং সেটা তুমি কিভাবে নেবে বা তুমি কিভাবে এনজয় করবে সেটা তোমার উপরে পুরোটা ডিপেন্ড করবে।
সেলিব্রেট করছি। হ্যাঁ রাইট রাইট রাইট। বেশ ঠিক আছে, অনেক গল্প হলো, তুমি এবার তরকারিটা ঢালো।
হ্যাঁ হ্যাঁ, ঢালবো না এটা থাকবে।
আর
সকালের পরের দিকটা ওই ধরুন প্রায় সাড়ে এগারোটা থেকে বেলা বারোটা পর্যন্ত সোনা না প্রত্যেক দিনই দেখেছি একটা সুন্দর ঘুম দেয়। আসলে এটা হয়তো সুন্দর একটা ঘুমের টাইম সেট হয়ে গিয়েছে। ভালোই হয় এই সময়টায় আমার ছোট্ট কোনো কাজ থাকলে সেটা করি, অথবা ঘুম পেলে ঘুমিয়ে নেই। তবে আজকে যেহেতু কাঞ্চন বাড়িতে রয়েছে, ঘুমানোর তো কোনো দরকার নেই, তাই কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন কাঞ্চন মেলবে। আর তার আগে দেখলাম আমার চেরি টমেটো গাছে আরও কিছু টমেটো পেকে গিয়েছে। একদম ব্যালকনির ধারে যেহেতু, তাই নিজে থেকেই বোটা হালকা হয়ে গিয়ে বাইরে পড়ে যায়, তাই সেটা হওয়ার আগেই আমি বেশ কিছু টমেটো ছোট্ট বড় সব মিলিয়ে মিশিয়ে তুলে নিলাম।
ওগুলো
আর ওই যে বড় টমেটো গাছগুলো যে লাগিয়েছিলাম না, সেগুলো না বেশিরভাগটাই খারাপের পথে। খারাপ হয়েছে বলতে পুরোপুরি খারাপ হয়, আসলে যেহেতু রোদের প্রচণ্ড উত্তাপ তাই টমেটোগুলো ফেটে গিয়েছে।
নি
আর দেশ থেকে আনা ওই যে পুঁই শাকের বীজগুলো, সেগুলো যে দিয়েছিলাম, দেখুন কি ভালো হয়েছে, একদম লতিয়ে লতিয়ে ব্যালকনির রেলিংগুলো ছুঁয়ে নিয়েছে। কদিন পরে ভাবছি এগুলো কেটে চিংড়ি অথবা ছোট মাছ দিয়ে হালকা ঝোল বানাবো।
এদিকে
এদিকে পাপা চান সে এসেছে মেয়ের জামা কাপড় মেলতে।
কি বলছো?
বললাম ও তো ছোট, জামাগুলো ছোট, সুতরাং এই হ্যাঙ্গারটা অনেক বড় তো স্পেস পায় না, এই জন্য ছোট হ্যাঙ্গারে আনতে হবে, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝেছি। সকালবেলায় আমি সোনার জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এগুলো সব অনলাইন থেকে অর্ডার করা হয়েছে, যদিও কিছু কিছু অফলাইন স্টোর থেকেও নেওয়া হয়েছে, তো সেগুলো আমি ধুয়ে দিয়েছি। কাঞ্চন ওদিকে রান্না বান্না করছিল, রান্না বান্না শেষ করে এখন এলো জামা কাপড়গুলো মেলতে।
আমাকে আমি
তাই তো এই জামাটা ভীষণ কিউট এসেছে জানো তো, এইরকম দুটো এসেছে। আবার আমি যে ক্লিপ নিয়ে এসেছিলাম না, হ্যাঁ এখন এটা পরতে পারবে।
এটা এটা এখনই পড়তে পারবে।
সো সো এই সামনেরগুলো কয়েকদিন না গেলে পরতে পারবে না। কি ভালো লাগছে কাঞ্চন, ভালো কথা, তুমি তো আজকে প্রথমবার সোনার জামা কাপড় মেললে,
আজকে দিয়ে শুরু, আজকে থেকে হাতে খড়ি দিলাম, আজকে থেকে হাতে খড়ি দিলাম, এরপরে তো কন্টিনিউ করতে হবে।
আজকে থেকে শুরু হয়ে গেল। কি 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 কি? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে না ভালো গো।
অবশ্যই, হ্যাঁ হচ্ছে, সুন্দর হচ্ছে। কি ছোট্ট ছোট্ট রুমাল,
হুম
মনে আছে চিনির জন্য রুমাল নিয়ে গিয়েছিলাম, এখন আমাদের বাচ্চার জন্য কিনছি।
হুম
আসলে এত রোদ্দুর না তোমার, হ্যাঁ এটা আর এটা অনেক দিন হয়ে গিয়েছে, আমাদের নতুন করে আর একটা হ্যাঙ্গার নিতে হবে।
এটা তো অনেক দিন তো হলো। হুম।
আগেরটাও তো নষ্ট হয়ে গিয়েছিল বলে ফেলে দিয়েছি।
আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই পরিস্থিতিতে এই সময় এই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার পেছনে কিন্তু অনেক সাহায্য করে আপনাদের এই ভালো ভালো কমেন্টগুলো। বহু মানুষ আপনারা এরকম কমেন্ট করেন যে বিদেশ হোক বা দেশ, যেখানেই থাকুন না কেন, হাজবেন্ড যদি ভালো হয়, যদি আপনাকে সহযোগিতা করে, যদি সে সাপোর্টিভ হয়, তবে আমরা মেয়েরা অনেক কিছু পারি। সত্যি এই কথার মধ্যে কোনো ভেজাল নেই, এ কথা সম্পূর্ণ সত্যি যে হাজবেন্ড যদি সহযোগিতা করে, মেয়েরা কিন্তু সাত সমুদ্র কেন, ওই বেহুলার মতো স্বর্গও জয় করতে পারবে।
মেয়ে যখন আমরা জানতামও না যে আমাদের মানে আমার গর্ভে কে রয়েছে, ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান, তা কিন্তু তারপরেও কিন্তু আমরা খুব মেয়েদের জামা কাপড় দেখতাম বেশি বেশি করে, বলো? মেইনলি মোস্টলি সবাই সেটাই করে, কারণ এখানে মেয়েদের জামা কাপড় এত এত সুন্দর, এত কিউট হয় দেখতে, যেটা দেখতেও ভালো লাগে, বলো?
এত কিউট, এত সুন্দর লাগে দেখতে। হুম,
ইভেন যারা ছেলে সন্তানের মা রয়েছেন তারাও জানে যে এখানে মেয়েদের জামা কাপড় কত সুন্দর হয়, তাই না বলো? সত্যি হ্যাঁ।
ভালো লাগে।
বেশ চলুন, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর যেদিন সোনার জামা কাপড় আমরা ধুয়ে দিই সেই দিন না আমরা অন্য কোনো জামা কাপড় আর ধুই না, তার কারণ আমাদের ব্যালকনি যেহেতু বেশ অনেকটাই ছোট, আর ওর জামা কাপড়ের সঙ্গে আমরা চাই না আমাদের বড়দের জামা কাপড়, মানে যেগুলো আমরা সাধারণ ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুই, তাই তার সাথে যাতে এগুলো মিলেমিশে না যায়, আর ওর যদি ওই সাধারণ ডিটারজেন্টের গন্ধে অসুবিধা হয়, এই ভয়ে আমরা এই ব্যাপারটাকে এড়িয়ে চলি।
সাত সেই
যাই হোক, এখন প্রায় দুপুর আড়াইটে থেকে তিনটে বাজতে গেল। দুপুরের খাওয়া দাওয়া আমাদের এখনও হয়নি। ওই যে বললাম রান্নাবান্না ঠিকঠাক সময় হয়ে গেলেও খাওয়া দাওয়া না কখনোই ঠিকঠাক হয় না।
নতুন বাবা মা হয়েছি, তাই তো খাওয়া দাওয়ার পেছনে এখন অনেকটা সময় বসে বসে ব্যয় করা আমাদের কাছে এখন লাক্সারি হয়ে গিয়েছে। আর প্রত্যেক দিন খাবার খাওয়ার সময় আমাদের যে কি হুটোপাটা বাঁধে,
আগের মতো খাবার দাবার আর গুছিয়ে খেতে বসা হয় না, একটা থালার মধ্যেই সবটা গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে পড়ি।
বরং।
যেহেতু দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চললো, তাই আমি একবারে রেডি হয়ে নিয়েছি। সোনাকে নিয়ে একটু বাইরে হাওয়ায় হাঁটতে বের হই প্রত্যেক দিনই, আর কাঞ্চন বাড়িতে থাকলে সেও যায় আমাদের সাথে। তবে ওই দেখুন, আমি বারবার এদিকেই তাকাচ্ছি, কারণ আমার চিন্তা সোনা কি ঘুম থেকে উঠে গেল নাকি। যদিও এর পরে ও উঠে যাবে, বিকালের দিকটায় ও খুব একটা ঘুমোয় না, কারণ সন্ধ্যাবেলায় ওর একটা ঘুমের সময় থাকে। যাকে চলুন এখন ঝটপট খেয়ে নিয়ে আমি আবার যাই, তার কারণ একটু পরেই দেখবো সোনা উঠে গিয়েছে খাওয়া ছেড়ে, তাই আমি উঠবো। আর চলুন আজকের ভিডিওটা তাই এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.